মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে যে অর্থনৈতিক কোল্ড ওয়ারটা চলছে, সেই কোল্ড ওয়ারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান এখন যদি আমরা বলি ইলেকট্রনিক ভেহিকেল বা বৈদ্যুতিক যান কিংবা ইভি যেটাই আমরা বলি, সেই ইভি নিয়ে কিন্তু একটা ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে গিয়েছে এবং এটা অনেক দিন ধরেই চলছে। আমরা যদি দেখি, বাইডেন প্রশাসন প্রথমে বলল এটাকে নিষিদ্ধ করা হবে চাইনিজ ভেহিকেলকে বা চাইনিজ সরঞ্জামকে। এখন সেটার উপরে শতভাগ ট্যাক্স বসানো, এইসব জিনিস আমরা দেখতে পাই। এটার একটা অর্থনৈতিক প্রভাব কিন্তু আমেরিকাতে আছে, গোটা বিশ্বেই এর প্রভাব আছে এবং চীন এখান থেকে আসলে আরও বেশি লাভবানই হচ্ছে, খুব বেশি লস হচ্ছে না। আমরা যদি একটু ফোর্ড গাড়ির দিকে তাকাই, আমেরিকার ফোর্ড গাড়ি কিন্তু তাদের যে উৎপাদনের পরিমাণ ইলেকট্রনিক ভেহিকেলসের, সেটা কিন্তু অনেকখানি কমিয়ে দিয়েছে। এর কারণ হচ্ছে ইলেকট্রনিক ভেহিকেলস তৈরির জন্য সবচেয়ে বেশি খরচ হয় ব্যাটারিতে এবং এই ব্যাটারিটা মূলত উৎপাদন করে চায়নার CATL company, যারা হচ্ছে গিয়ে গোটা পৃথিবীতে বেশ জনপ্রিয়। এরা বহুদিন ধরে এটা তৈরি করছে। ফোর্ড কোম্পানি কি করেছে? ফোর্ড কোম্পানি মিশিগানা অথবা ভার্জিনিয়াতে তারা চেয়েছিল যে এরকম একটা CATL এর প্রযুক্তি এনে তারা একটা ব্যাটারি প্ল্যান্ট করবে, কিন্তু এখানকার যে স্থানীয় সরকার তারা এই বিষয়টা আগ্রহী না। তারা বলতেছে এই CATL কোম্পানির সঙ্গে আসলে চাইনিজ কমিউনিস্ট পার্টির লিঙ্ক আছে এবং এটা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, কাজেই আমরা এই ধরনের কোনো ব্যাটারি প্ল্যান্ট করতে দিব না। ফলাফল, সবাইকে এখনও ইলেকট্রনিক ভেহিকেল তৈরি করতে হলে CATL এর উপরেই নির্ভর করে থাকতে হচ্ছে। এবার আসি যে চায়না কি করেছিল। গত 2 দশক ধরে চায়না আসলে ব্যাটারির যে আমরা যদি বলি যে উন্নয়নের চেষ্টা করেছে। কারণ হচ্ছে তারা সবসময় চেয়েছিল যে এনার্জি ইন্ডিপেন্ডেন্ট, এক ছিল এনার্জি ইন্ডিপেন্ডেন্ট এবং দ্বিতীয় যে বিষয়টি তারা বারবার মাথায় রেখেছে সেটা হচ্ছে যে পলিউশনটা কিভাবে তারা কমাইতে পারে। এবং আমরা জানি যে চীনের বেশিরভাগ শহরই হচ্ছে দূষণের জন্য সর্বোচ্চ ঝুঁকিতে ছিল। সেই জায়গা থেকে তারা 2 দশক ধরে কাজ করেছে। এই ব্যাটারি কোম্পানিগুলোকে সাবসিডারি দিছে তারা, এই কোম্পানিগুলোকে সহজ লোন দিছে, তারপর হচ্ছে গিয়ে জমি লিজ দিছে এবং সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট ছিল যে লোকাল যে সরকারগুলো ছিল, আমরা যদি বলি রাজ্য সরকার, যদি আমি একটু বাংলায় বলি, সেই লোকাল সরকারগুলো তাদের সবগুলো গাড়িকে হচ্ছে ইলেকট্রনিক ভেহিকেলে রূপান্তর করছে। ফলে এই ব্যাটারিগুলো কিন্তু সর্বোচ্চভাবে ব্যবহার হয়েছে প্রথমে চায়নায় এবং এবার যদি দেখি 2024 সালে এখন পর্যন্ত হিসাব বলতেছে যে এই গাড়ি বিক্রির পরিমাণ 100 ভাগ বৃদ্ধি পাবে চায়না, শুধু চায়নাতেই, পৃথিবীর অন্যান্য দেশের হিসাব অনেক বাকি। এবং চায়নার ব্যাটারির যদি আমরা বলি যে এই ব্যাটারিটা আসলে এত দারুণ, এই সিএটিএল প্রযুক্তি যেটা আসলে এখন পর্যন্ত এর ধারে কাছে কেউ যাইতে পারে না। এবার আসি যে চায়নার এই সিএটিএল প্রযুক্তি কেন এত স্ট্রং। কারণ হচ্ছে পুরো সাপ্লাই চেইন সিস্টেমটাই আসলে চায়নার এই সিএটিএল এর নিয়ন্ত্রণে অথবা চায়নার নিয়ন্ত্রণে। আমরা দেখেছি যে গত 2 দশকে বা বেশি সময় চায়না আফ্রিকার বিভিন্ন খনিজ সম্পদের জায়গায় প্রযুক্তি, তারা আসলে সেই জায়গাগুলোতে ফান্ড দিয়েছে, সেই জায়গায় কাজ করতে চেয়েছে এবং এই ব্যাটারি তৈরির যে খনিজ উপাদানগুলো, এইগুলো পুরোপুরি নিয়ন্ত্রণ এই মুহূর্তে চায়নার হাতে, যেগুলো আর কোনো দেশের হাতে নাই। এই কারণে চায়নার কাছে খনিজ উপাদান খুব সহজলভ্য এবং তারা কম দামে এটা, আমরা যদি বলি, একটা ব্যাটারি ম্যানুফ্যাকচার করতে পারতেছে। এর বাইরেও তারা করছে কি, যে খনিজ সম্পদগুলোর দাম বেশি, সেগুলো বাইরে গিয়ে lithium iron phosphate LFP battery তৈরি করছে, যেটা আসলে আরও বেশি কস্ট ইফেক্টিভ এবং অনেক বেশি কার্যকরী একটা ব্যাটারি। আমরা যদি খুব একটা ভুল করে না থাকি, সেই জায়গা থেকে আসলে আমেরিকা অনেকখানি পিছায় আছে এখনও চায়না থেকে। এবং আমেরিকা চায়নার সঙ্গে এক প্রকার ইলেকট্রনিক ভেহিকেল লড়াইয়ে এই মুহূর্তে পরাজিত। তারা চেষ্টা করতেছে আসলে নিজ দেশে প্রযুক্তি দাঁড় করাতে, কিন্তু চায়না গত 20 বছর ধরে প্রযুক্তি দাঁড় করায় ফেলাইছে এবং তারা সফল এবং প্রতিনিয়ত তারা এটারে আরও বেশি আধুনিকায়ন করতেছে। কাজেই আমেরিকার জন্য এই মুহূর্তে এই যুদ্ধটা আসলে অনেক বেশি কঠিন হবে এবং সেই কঠিন লড়াইটা আসলে আমেরিকা হিসেব বলতেছে যে আসলে আমেরিকার টিকে থাকার সম্ভাবনা খুব কম চাইনিজ ব্যাটারির সামনে ইলেকট্রনিক ভেহিকেলের ক্ষেত্রে। কাজেই এই মুহূর্তে ইকোনমিক্যাল এই কোল্ড ওয়ারে চায়না আমেরিকার চেয়ে অনেক বেশি আগায় রয়েছে এবং জয়ী।